ভাই, আপনি নির্বাচনে দাঁড়াইছেন, আমাদের জন্য কি করবেন নির্বাচনে জয়ী হইলে বলেন আগে, আমরা কেন ভোট দেব?
ভাই বলছে অলরেডি।
না, আমরা নতুন, আমরা জানবো না।
কই পোস্টার আর কই?
আমাদের জন্য কি করবেন আপনি?
পোস্টার আর কই?
ভাই পোস্টার দেন তোর কাছে।
এই পোস্টার দাও না করে।
পোস্টার দেন।
ভাই বিশ্বাস করবেন
সাত আসন
হ্যাঁ,
আমি ভাই কি রে কসম গাড়ি ভাই, তাতা তাতা তো ওকে ভোট দিব না ভাই।
কি কাটি বলতেছেন?
আমার আমাক ভাই আমি ভাই আমি করছি শোনেন, ধরেন তো ভাই পোস্টার গুলা, আল্লাহর কসম ভাই আমি পাস করি জানেন।
এই যে পোস্টার। হ্যাঁ
সংসদ আসে যারা ইউটিউবার ব্লগার ওদের সমস্যা হয় না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
মাননীয় স্পিকার আমার ওই ব্লগারের আইডি কেন নষ্ট করলো আপনি তদন্ত করেন।
আচ্ছা আচ্ছা
আমি এইটা পাস করবো আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ বাহ বাহ, খুব খুব ভালো
এটা কি ভালো পদ্ধতি?
ভালো, কন্টেন্টের জন্য বিশাল উপকার।
আমাদের জন্য।
কত লোক যে আপনার কান্দে জানেন লাইভ আসি যে আমার আইডি প্রবলেম প্রবলেম।
এ কারণে পাবনা সাত আসনের আমরা সাথে আছি, আজ আসি কাল আসি, ভোট তো পেয়ে গেছেন, ভোট তো পেয়ে গেছেন।
হ্যাঁ সাথে আছেন, ভোট দিলেই হ্যাঁ ভোট পাই আসছে মানে কি।
আর জুকারবার্গে কি বলবেন আপনি?
হ্যাঁ ভাই,
মার্ক জুকারবার্গে ফেসবুকের কন্টেন্ট ক্রিয়েটরের যে ডলার কমাই দিছে, আপনি কিছু এই বিষয়ে পদক্ষেপ নেবেন না?
জাকের ভাই বিশ্বাস করবেন এটা আমি দ্রুত পাস করাচ্ছি।
হ্যাঁ,
আমি যেহেতু ভাই এই সারা বাংলাদেশের আমি ধরেন সংসদ সদস্য, আমি তো পাস করবোই।
আচ্ছা, হ্যাঁ,
আপনার একটি এক ডলার, আমি করবো একটি এক ডলার
এক এক তালি হয়ে যাক একটা।
আমি শুরুতেই
আমি ভাই আমি এক
তো আপনি
এ ভাই, আপনার কোথায় যেন আমি দেখেছি, ওই যে ফয়সাল ভাই গান বানাইছিল, আপনি বলে কি করতেছেন?
ওই এক তো সংসদে। হ্যাঁ ওই যে সেই যে ওই যে আমার এমপি,
মেলা দিন খালি দেখি এদের সাত কোন সাত কোন, আমি সাত কোনে সেটাই জানিনি, কোনে দেখবো?
এই যে আজকে দেখেন ভাই আপনার আইডির প্রবলেম হয় না।
আমি যে ভোট দেবো হিতা কোনে দেবো,
এর মেয়ে আপনার শোন বোঝে না, শোন ভোট দিলেই আপনি পেয়ে গেলেন।
কোনে পাবো?
আপনি জেনে ভোট দিবেন।
আপনি যে আমার ডলার বাড়াবেন,
ওইটাই ভাইয়ের মার্কা।
আমি এমপি পাস করলে, আমি পাস করলে সংসদ আছে এক কে এক ডলার, এক কে এক ডলার ভাই।
এক এক ডলার দিবেন তো?
এক এক ডলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর ইউটিউবে জানেন, ইউটিউবে ইউটিউবের ফাংশন বলে দিচ্ছি ভাই আমি, যদি ইউটিউবে আপনারা কামাইতে যান মনে করেন যে আপনার কেপার লাগবে না, একটা লাইক এক ডলার, এক লাইক এক ডলার।
হ্যাঁ
দিবে তো?
হ্যাঁ ইউটিউবে এক লাইক এক ডলার দেওয়া যায়।
আকরাম ভাইয়ের পক্ষ থেকে দিবে কিনা প্রশ্ন করেছেন, আকরাম ভাইয়ের পক্ষ থেকে আমি কথা দিচ্ছি,
এটা কিন্তু আপনার একদম। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
আকরাম ভাই যদি সংসদ সদস্য নির্বাচিত হয়, ওয়ান কে ভিউতে যদি এক ডলার না দেয়, প্রয়োজনে এই জুকার জুকার বার এই জুকাররে বাংলাদেশে তলব করা হবে।
হ্যাঁ
এই যে হ্যাঁ হ্যাঁ এই যে যাই যাই আমার
কথা ঠিক।
তাহলে
যারা নেতা কর্মী আছে সবাই কিন্তু এখন আন্দোলন শুরু করতেছে।
দাবি মোদের এক ডলার, এক এক
হ্যাঁ
এই হ্যাঁ এক কেতে এক ডলার, এক লাইটে এক লাইক দেবে ইউটিউবে এক ডলার দেওয়া লাগবে
একটাই। তাহলে কথা হচ্ছে দাবি মোদের একটাই, এক কেজিতে এক ডলার চাই।
হ্যাঁ ঠিক আছে, আমরা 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 তাহলে ভোট দিচ্ছি আপনাকে।
হ্যাঁ, সাবাস।
দাবি মোদের একটাই, এক
ওয়ান কে ভিউতে
এক ডলার চাই।
ডলার চাই।
চাই।
আচ্ছা, মার্কাটা মার্কাটা শিয়াল কেন আপনার?
ভাই।
মার্কাটা শিয়াল কেন?
আচ্ছা ডিসকভারি আকরাম নামটা কেমন?
হ্যাঁ, ডিসকভারি আকরাম তো ভাইরাল নাম।
না, তাহলে আপনার এই শিয়াল পণ্ডিত নদী নালা পাহাড় জঙ্গল আপনার সমুদ্রের কিন্তু দূরস্থ নেই, অনেক বুদ্ধিমানী।
হ্যাঁ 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 একটু একটু আমরা এদিকে আসি, আমাদের আমাদের নেতাকে নিয়ে আসি না, এই নেতা যেন গায়ে টাচ না লাগে। এই নেতা, হ্যাঁ
নেতা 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 সামনে দর্শকদের
বলেন।
বড় ভাই আছেন, খাওয়ার টেবিল অফ করে সব।
বড় ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, পোস্টার ধরে লাগবে, পোস্টার ধরে, পোস্টার ধরে, ওই ওই পোস্টার, ওই ওই পোস্টার, ওই পোস্টার বড় ভাই, ওই পোস্টার ধরেন, পোস্টার ধরেন, পোস্টার ধরেন না তো আপনি এমপি এমপি আপনার ইংলিশ।
এই যে পোস্টার আরেকটা দেন তো ভাই, পোস্টারটা দেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি,
ভাই কেমন আছেন? আজকে মানবতার কর্মী কর্মী সম্মেলন দু হাজার পঁচিশ এসে কেমন লাগছে আপনার?
শুক্র আলহামদুলিল্লাহ আমি খুব ভালো পেয়েছি আজকে, খুব ভালো লাগছে আমার। আমার অনেক পুরাতন বন্ধু বান্ধব, ছোট ছোট ভাই বন্ধুরা আমাকে অনেক ভালো ভালোবাসছে, আমার পাশে আসছে। আমি নির্বাচন করতেছি, আমার জন্য সবাই ভোট চাচ্ছে। আমি নির্বাচনের সংসদ সংসদ সদস্য হিসেবে যারা ইউটিউবে কাজ করছে, পেজে কাজ করছে, আমি ফেসবুকে আবেদন করবো যে আমার বাংলাদেশে যারা কাজ করছে ওদেরকে এক কেতে এক ডলার দেওয়া লাগবে।